ইমাম গাজ্জালির বই আমরা পড়ে বুঝি না, কিন্তু বিজ্ঞানীদের আপনি লাইব্রেরিতে যান, দেখবেন সবগুলো গাজ্জালির বই। কেন? এইডসের চিকিৎসা, ক্যান্সারের চিকিৎসা যার বই পাওয়া যায় ওনার নাম ইমাম গাজ্জালি। এরকম দার্শনিক আর কোথাও খুঁজে পাওয়া। তো ওনার বইয়ে লিখছে, তোমার যদি এক বিগত জমিন থাকে, কয় বিগত? তুমি সবচেয়ে বড় ধনী। কয় বিগত? এক বিগতে কি একটা ফিলার করা যাবে? একটা বিল্ডিং উঠবে? মানুষ ওনাকে গালি দেওয়া শুরু করেছে, কিরে ইমাম গাজ্জালি, যাকে হুজ্জাতুল ইসলাম বলা হয়, ইসলামের দলিল বলা হয়, উনি মাহফিলে বলছেন এক বিগত জমিনের মালিক হলে সে বড় শিল্পপতি, সে বড় কোটিপতি, তার চেয়ে বড় কোটিপতি আর কেউ। মানুষ বলে এক বিগতে কেউ থাকতে পারে? হাসাহাসি করছে। তারপরের মাহফিল ইমাম গাজ্জালি গেলেন, মানুষ তামাশা শুরু করে দিয়েছে, গাজ্জালি কি বলেছে এগুলো? এক বিগত জমিনের মালিক হলে মানুষ কোটিপতি হয়, তোমার মানুষ তোমাকে ভালো মনে করে, তোমাকে বিজ্ঞানী মনে করে, তুমি এটা কি বললা? ইমাম গাজ্জালি বলে বুঝো নাই? সবাই বললেন বুঝি নাই। তো তোমার মায়ের পাটা একটু মেপে আসো, দেখবে তোমার মায়ের পায়ের সাইজটা এক বিগত, তোমার মায়ের ওই এক বিগত পায়ের নিচে তোমার জান্নাত রয়ে গেছে। তুমি সেই এক বিগত জমিনের মালিক হয়ে যাও, দুনিয়াও তোমার কদমের নিচে, জান্নাতও তোমার কদমের নিচে চলে আসবে। এটার নাম ইসলামী শিক্ষা, যেখানে কোনো কি নাই, যেখানে কোনো ডাউট নাই, যেখানে কোনো ডিভাইড নাই। গভীর মনোযোগ, আমি যেখানে যাচ্ছিলাম আমার কথাকে আমি গুছিয়ে আনতে হবে, কারণ আমার সময় খুব বেশি কম। আল্লাহর নবী একটা কাগজ নিলেন, কাগজ নিয়ে একটা রাস্তা কি দিলেন? তো আমি যে কথাটা বললাম এটা এটা মিটিয়ে দিই। তাহলে এক একজন মানুষ এক একটা বিষয় জানে, কথা ঠিক কিনা? ডাক্তার উনি মেডিসিন কোথায় দিতে হবে সেটা জানে। বাচ্চার পেট ব্যথা একরকম মেডিসিন লিখে দিল, বাচ্চার মায়ের পেট ব্যথা আর এক রকম মেডিসিন দিয়ে দিল, বাচ্চার দাদির পেট ব্যথা আর একটা মেডিসিন দিয়ে দিল। পেট ব্যথা ওষুধ কয়টা? একটা। কিন্তু ওষুধ কি হয়েছে? বাচ্চার জন্য একরকম, বাচ্চার মায়ের জন্য আর এক রকম, বাচ্চার দাদির জন্য। এখন সেখানে গিয়ে যদি আমি নাক গলাই যে এটা কোন কিতাব আছে বাইর কর, এটা কোন বই আছে বাইর কর, ডাক্তার কোনোদিন চিকিৎসা করবে? তো তুই বাইর করতে থাক, রুগী মরি যাক, কথা ঠিক কিনা? তো ডাক্তার যা জানে এটা নিয়ে আমার মাথা ঘামানোর কোনো দরকার। ইঞ্জিনিয়ার উনি কি ওষুধ দিতে পারবে? উনি বিল্ডিং এর সুন্দর ড্রয়িং করে দিবে। এখন আমি সেখানে মাথা ঘামাইলে কোনো কাজ হবে না। তাহলে যার যেই বিষয় উনি সেই বিষয়ে যদি কথা বলে, সোনার বাংলায় অশান্তি থাকবে না, সবটাই শান্তি হয়ে যাবে। এখন ডাক্তারও ফতোয়া দেয়, ইঞ্জিনিয়ারও ফতোয়া দে, শিক্ষকও ফতোয়া দে, মুফাসসিরও ফতোয়া দে, বাংলা কিতাব পড়নেওয়ালা সেও কি দে। তো ইসলামের বারোটা না বাজে কি একটা বাজবে নি? সেই জন্য একটা বাজতেছে। তা আল্লাহ যেন তাদেরকে বোঝার তৌফিক দান করে। তাহলে গভীর মনোযোগ, ডাক্তার ডাক্তারি নিতে পারে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং নিতে পারে, মোল্লা এলম নিতে পারে, এইভাবে করে প্রত্যেক মানুষ নির্দিষ্ট বিষয় নিতে পারে। আল্লাহ বলে আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব আমি আপনার বক্ষকে কি বড় করি নাই? মানুষ যেখানে একটা বিষয় নিতে পারে, আমার মুস্তাফার বক্ষ সকল বিষয় একসাথে নিয়ে নিয়েছে। নিচে কি না নাই? করোনা হইল মহামারী, বলল হোম কোয়ারেন্টাইন, বলল পাবলিক ডিস্টেন্স, বলল আইসোলেশন, বলছে কি বলে নাই? আমাদের বড় চমৎকার লেগেছে, মনে করলাম নতুন কোন আবিষ্কার, কিন্তু হাদিসের নববীতে ঢুকে দেখলাম তিনু চিকিৎসা আমার দয়াল নবীর দেওয়া, বিজ্ঞান কিছুই করে নাই, শুধু হাদিসের অনুবাদটুকু করেছে। তা নবী দিছে কি দেয় নাই? এরকম আপনি উপরে উঠেন, মেরাজে গেলেন, চোদ্দশো বছর চলে গেছে, বিজ্ঞানী বলে নবমণ্ডল অতিক্রম করা যাবে না। কেন? অক্সিজেন নাই। যেখানে অক্সিজেন নাই সেখানে যাওয়া যায় না, কারণ মানুষ মরে যাবে, গিয়ে কি করবে? চোদ্দশো বছর পরে নীল আর্মস্ট্রং এপোলো এগারো নিয়ে যখন চাঁদ দেশে নামলেন, এখন বললেন যাওয়া যায়। আমার নবী বলে তোর বুঝতে চোদ্দশো বছর লেগেছে, আমি মুস্তাফা চোদ্দশো বছর আগে লামাকানের মেহমান হয়ে দুনিয়াতে চলে এসেছে। তাহলে বিজ্ঞান আগে না নবী আগে? কোরআন আগে না নবী আগে? এখন গভীর মনোযোগ, আমার নবী একটা খাতা নিলেন, রাস্তা আঁকলেন। কি আঁকলেন? বড় রাস্তা আঁকে ছোট ছোট রাস্তা আঁকলেন। সাহাবায়ে কেরাম অবাক, কিরে নবী একটা লম্বা রাস্তা আঁকলো, মাঝখানে আবার কি অলিগলি আঁকলো, এটা কিরকম কথা? আমার নবী বললেন হাজা, এই রাস্তা যেটা সোজা চলে গেছে এটা সিরাতে মুস্তাকিম, এখানে উঠবে জান্নাতে গিয়ে নামবে। কোথায় গিয়ে নামবে? আমার নবী বলছে ডানে বামে ছোট ছোট অলিগলি, এগুলা কি? আল্লাহর নবী বলে এগুলাতে দাড়িওয়ালা, হাজি রুমালওয়ালা, মেসুয়াকওয়ালা, কোরআনওয়ালা, নামাজিওয়ালা, এগুলো বসে বসে মানুষকে জান্নাতের দিকে ডাকবে, আয় জান্নাতের দিকে, আয় জান্নাতের দিকে। আল্লাহর নবী বলে এখানে বাহাত্তরটা রাস্তা আছে, সবগুলো অমুসলিম নয়, দাড়ি টুপি জুব্বা সবগুলো আছে, ওদের পাল্লাই যে পড়ে যাবে রাস্তা দেখবে জান্নাতে, চলে যাবে জাহান্নামে।
এটা আমি বলেছি না নবী বলেছে? কয়টা রাস্তা? তাহলে বাহাত্তরটা দল থাকবে, যেই দলে দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, হিন্দু বৌদ্ধ চাকমা নাস্তিক নয়, সবগুলোর পরিচয় আইডেন্টিটি মুসলিম। এগুলো চলে যাচ্ছে কোথায়? সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেছে, নবীরে বাহাত্তর রাস্তা জাহান্নামে যাবে, তো কয়টা রাস্তা জান্নাতে? আমার নবী বলে শুধু এক রাস্তা। তো চিনবো কেমনে? আল্লাহর নবী বলে চিনার জন্য উপায় হচ্ছে মা আনা আলাইহি ও আসহাবি, যেই রাস্তার উপর আমি নবী আছি, আমার সাহাবায়ে কারাম আছে, যেই রাস্তায় নবীর আকীদা সাহাবায়ে কারামের আকীদা পাওয়া যায়, ওই রাস্তাটা জান্নাতের রাস্তা। তো নবী তাকা, এটার নাম সুন্নাহ, তাই এটার নাম আহলে সুন্নাহ। সমস্ত সাহাবী, এটার নাম জামা, সেই জন্য আমরা বলি আহলে সুন্নাহ ওয়াল জামা। হাদিস আছে না নাই? তাহলে কোরআনেও আহলে সুন্নাহ, হাদিসেও।